এখান থেকে আজকে আপনাদেরকে গাউসিয়া মার্কেটের লেটেস্ট মডেলের পার্টিগার ড্রেসের কালেকশনগুলো দেখাবো। যে আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর এখান থেকে আজকে আপনাদেরকে গাউসিয়া মার্কেটের লেটেস্ট মডেলের পার্টিগার ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে নতুন ডিজাইন নতুন কালারে পেয়ে যাবেন। এগুলো আফগানি সিল্কের আপডেট ভার্সন পার্টিগার ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাউসিয়া থেকে, যারা নতুন স্টাইলে নিতে চাচ্ছেন। এটা আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, নতুন স্টাইল আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এবং নিচের ঘেরটা দেখেন অনেক চওড়া এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে স্টোনের কাজ করা আছে আফগানি সিল্কের উপরে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর স্টোনের কাজ করা, খুবই চমৎকার। এবং ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে। মিডলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে এবং প্যানেলও স্টোনের কাজ করা থাকবে। এই আফগানি সিল্কের পার্টিগার ড্রেসগুলো বর্তমানে আপনারা গাউসিয়াতে একেবারে লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন, নতুন স্টাইলে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু একেবারে নতুন কালেকশনে চলে আসছে গাউসিয়া মার্কেটে। যারা আফগানি সিল্কের আপডেট ভার্সনে আপনারা গারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো বর্তমানে গাউসিয়াতে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর অন্যটা দেখেন অনেক বড় চওড়া ঘেরের এরকম বর্ডার করা আছে, খুব সুন্দর। পুরো ওড়না জুড়ে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
চারটা কালার মোট, একটা দেখাইলাম, হ্যাঁ আরো তিনটা কালার, আরো তিনটা কালার আছে।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে আমি ফার্স্টে যেটা খুলছি এটা হলো উপরের ফ্রন্ট।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি, খুলে দেখাচ্ছে ভাই আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। যারা আফগানি সিল্কের আপডেট ভার্সনের আপনারা পার্টি গার্ড দিতে চাচ্ছেন খুবই নতুন মডেলে, গাউসিয়া থেকে বর্তমানে আপনারা নিতে পারবেন, একেবারে নতুন কালেকশনে চলে আসছে। দেখেন অনেক সুন্দর, এগুলো আফগানি সিল্কের একেবারে লেটেস্ট মডেলে পাচ্ছেন পার্টি গার্ডগুলো। দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো দেখেন,
ভাই আরেকটা কথা বলি, আমাদের এগুলো সেভেন প্লাস ছিল, হ্যাঁ আমরা এখন কিন্তু রিজনেবল করে দিয়েছি।
মানে আপনাদের সাত হাজার প্লাস, মানে সাত হাজার প্লাস দাম ছিল আর কি।
প্লাস ছিল, হ্যাঁ এই ফেব্রিক্সটা খুবই কস্টলি একটা ফেব্রিক্স, এটার জন্য আর সম্পূর্ণ রিয়েল স্টোনে কিন্তু কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এটা প্রাইস এখন দিচ্ছি মাত্র ছ হাজার দুশো টাকা।
এখন ছ হাজার দুশো টাকা। গাইস এটা কিন্তু সাত হাজার টাকার উপর প্রাইস ছিল এই পার্টি গার্ড ড্রেসটা আফগানি সিল্কের, আর এটার স্টক সীমিত।
স্টক সীমিত আছে, হ্যাঁ স্টক সীমিত।
এখন বর্তমানে কিন্তু ছয় হাজার দুশো টাকা আপনারা পাচ্ছেন। অনেক সুন্দর কাপড়টা, খুবই আরাম পরে আফগানি সিল্কের মধ্যেই পাচ্ছেন আপনারা, কিন্তু কাপড়টা খুব সফটের মধ্যে পাচ্ছেন আর কি, খুব সুন্দর।
কাপড়টা পরে খুবই আরাম, একবার সফট সিল্কের মধ্যে, মানে আফগানি সিল্ক যেটা আছে। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, কাপড়টা নতুন একেবারে।
এই যে দেখেন চার নম্বর কালারটা অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল, মানে মার্কেটে আসলে কালারগুলো দেখলে আপনাদের চয়েস হবে, কাপড় ধরলে আপনাদের চয়েস হবে। আপনারা অবশ্যই যাচাই করে নিতে পারেন মার্কেটে এসে।
হাতার কাজটা দেখেন পুরো ইসের সাথে ম্যাচিং, পুরো ম্যাচিং করা, খুব সুন্দর।
এই যে দেখেন হাতার কাজটা আবার দেখেন আপনারা, অনেক সুন্দর। যারা একেবারে নতুন মডেল আপনারা আফগানি পার্টি গার্ডেস দিতে চাচ্ছেন নতুন স্টাইলে, আপনারা চাইলে এখানে আসলে পেয়ে যাবেন।
ছয় হাজার দুশো টাকায় দিচ্ছি মাত্র।
এগুলোর প্রাইস থাকবে বর্তমানে ছয় হাজার দুশো টাকা, আটত্রিশ থেকে সরি চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ এই যে জিনিসটা দেখেন,
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনারা দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে আফগানি সিল্কের এই পার্টি গার্ডেন্সগুলো গাউসিয়া থেকে সেরা কালেকশনে পাবেন নতুন স্টাইলে, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।